বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু লিলেনের আলিয়া কাট টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। প্রিন্টের মধ্যে খুব সুন্দর লিলেনের মধ্যে থাকবে এগুলো, লিলেন প্রিন্টের মধ্যে। বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে সিকুয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর এবং গর্জিয়াস করে সিকুয়েন্সের কাজ করা আছে, হাতেও সিকুয়েন্সের কাজ করা আছে। কোমরে একটি ফিতা পেয়ে যাবেন, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। এটার সাথে একটা প্লাজো কাট প্যান্ট পাবেন। এটা বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে চায়না লিলেনের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিলে আপনারা ভিডিওতে স্ক্রিনের নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র 920 টাকায়। মাত্র 920 টাকা এত সুন্দর একটি আলিয়া কাট টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection-এ। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র 920 টাকায়। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 920 টাকায়। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে এটাও খুব সুন্দর একটি বিস্কিট কালারের মধ্যে, এটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 920 টাকায়। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।